মরার ঘর থেকে বেঁচেছি। এরকম করে করে আমাকে 11 দিন রাখলো। ওরে বাবা, সেই রাতটা তো ওই জন্য আমার আরো বেশি হয়েছে। একবার আয় মিমলি, একবার আয়, একবার আমাকে দেখা দে।
হ্যাঁ, তো আজকে লাইফটা খুব একটা সাকসেসফুল গেল না। গুড মর্নিং Sen Session ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করছি রান্নাঘর থেকে। ঘড়িতে যদিও এখনও 7টা বাজেনি, 6:53। আমরা আজকে লেটে উঠলেও অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে সমস্ত কিছু। আমার এখানে টিফিনও রেডি হয়ে গেছে। আর আজকে যেহেতু মানডে, অরিন্দম গেছে অফিস, আর এদিকে মিমলি দিচ্ছে পুজো। তো চলো তোমাদেরকে দেখাই টিফিনে কি কি বানালাম। হচ্ছে মিমলির টিফিন, এটা হচ্ছে শর্ট ব্রেক, এটা হচ্ছে লং ব্রেক, আর এটা হচ্ছে বাস ব্রেক। কি হয়েছে মিমলি দিদি? কি
ওদের মিমলি দিদি।
এই বলতে দে, ছাড়।
I want tell the whole thing.
হ্যাঁ বলো তো।
মিমলি দিদি সিটে বসেছিল, তারপরে অনেক লোকেরা জোক মারাচ্ছিল, দিদি শুধু হাসছিল।
হুম হুম,
সেটা বাজে কি আছে?
তার মানে বাজে কাজ কিছু করিস বলছিস মনে হচ্ছে।
না।
আপনার কি খবর? তো এই মিমলিকে ছেড়ে এলাম। এখন ইচ্ছা হয়েছে বেকারি বিস্কিট যেগুলো বাবা দিয়েছিল, এতদিন অবধি একটুও খাওয়া হয়নি আমার, একটাও খাইনি। তো এই একটু বেকারি বিস্কিট আর একটা লম্বু দিয়ে আজকে চা খাবো, দিনটা শুরু করব। তারপরে এডিটিং এডিটিং দেওয়া হবে, দেখা যাবে। এখন আরামসে এক কাপ চা নিয়ে বেকারি বিস্কিট আর লম্বু নিয়ে বসবো। ঘড়িতে এখন বাজে হচ্ছে 12:30 মতন। আজকে শরীরটা মানে খুবই খারাপ, ওই কাশিটা খুব ভোগাচ্ছে আর কি, কথা বলতে পারছি না, ব্রিদিং ট্রাবল হচ্ছে। দেখি ডক্টর বলেছেন যে 3 দিন দেখতে, যদি না কমে তাহলে অন্য কিছু ট্রিটমেন্ট হবে আর কি, ব্যাকটেরিয়াল অ্যান্ড অল এসব হবে হয়তো কিছু। তো ওই জন্য এখন 3 দিন দেখতে হবে। কালকে দিনটা গেলে ওষুধ খাওয়া 3 দিন কমপ্লিট হবে আর কি। তো ওটা হলে তারপরে বুঝতে পারবো। তো ওই জন্য একটা কীরকম ড্রাউজিনেস হচ্ছে, জানি না ওই ওষুধগুলো খাচ্ছি বলে হচ্ছে কি না। যাই হোক, এখন ঠিক হয়ে যাবে, একটু ঘুমিয়ে নিতে হবে। এখন রান্নাঘরে ঢুকেছি, আজকে কথাও ঠিকঠাক করে বেরোচ্ছে না আর কি, জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। যাই হোক, আজকে মেনুতে হচ্ছে রুটি খাবো, ঠান্ডা পড়েছে, সো দুজনে মা আর আমি আছি, অরিন্দম নেই। তো রাত্রে আবার লাইভ আছে, ওই জন্য রাত্রে মিমলিটাও করে রাখতে হবে। তো রুটি সব সবজি দিয়ে একটা সবজি মতন, আর হচ্ছে পনির ভুজি করব। তো যেহেতু আজকে ভেজ, চলো বানিয়ে নিই। সবজিটা ওখানে হচ্ছে মোটামুটি হয়ে গেছে। মিমলির দুপুরে দুধটাও গরম করে রেখেছি। এখানে পনির ভুজি সব কেটে রেখেছি, আর এখানে এখন আটাটা মাখছি। রান্না সেরে স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে নিলাম। আর এইদিকে মা আজকে ধরেছে হচ্ছে আলমারিটা, মিমলির আলমারিটা অলমোস্ট গুছিয়েই ফেলেছে নাকি।
এই যে দেখ, এই প্যান্ট যখন নেবে বাইরে পড়ার তোকে বের করতে হবে, ও বের করলে সব টেনে ফেলে দেবে।
আর এই এতগুলো জামা যেগুলো ফেলে দিতে হবে, ভালো ভালো জামা আছে কিন্তু ছোট হয়ে গেছে, ওই জন্য ফেলে দিতে হবে। যাই হোক চলো এবার খেয়ে নেবো। আর এই যে সেদিনকে না অনেক দিন আগে মানি প্ল্যান্টের এইটা লাগিয়েছিলাম, একটা পাতা লাগিয়েছিলাম, সেখান থেকে দেখো বেশ কয়েকটা পাতা হয়ে গেছে। এই জলটা এবার চেঞ্জ করে দিতে হবে। কিছুই না, তোমরা হয়তো অনেকেই জানো, দেখাই একবার তাও। রুটটাকে না এইভাবে কাটতে হবে, এই যে রুটটাকে এইভাবে কাটতে হবে, কেটে বাস জলে দিয়ে দিতে হবে, তাহলেই সুন্দর এই যে শিকড়টা কিন্তু বেরিয়েছে, এটা ছিল না, এরকম শিকড় বেরিয়ে পাতাগুলো সুন্দর হবে। আর গাছের পাতাগুলোকে মাঝে মাঝে ধুয়ে দিতে হবে, স্নান করে দিতে হবে আর কি। আর জলটা অবশ্যই করে ফিল্টারের জল দিতে হবে, আর মাঝে মাঝে সপ্তাহে একদিন চেঞ্জ করে দিতে হবে। এগুলো সমস্তটাই আমি কিছুটা ইউটিউব আর কিছুটা পল্লবীর থেকে শিখেছি, তো বেশ ভালো হয়েছে। এই যে দেখাই দেওয়ার, এই যে দেখো, এবার এটাকে জলটা চেঞ্জ করে দেবো। আমি যেটা দেখলাম আমার এক্সপিরিয়েন্সে মানি প্ল্যান্ট কিন্তু মাটির থেকে ভালো জলেই হচ্ছে, সো তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আমি জানি এটা তোমরা সবাই জানো, বাট তাও যদি কেউ না জানো তাদের হেল্প হবে আর কি।
খাবার
বাচ এই যে রেখে দিলাম। চলো খাবারটা নিয়ে নিই, মাকেও দিয়ে দিই, একসাথে বসে পড়ি। তো এই হচ্ছে আজকের মেনু, রুটি, সবজি আর এটা।
ঠিক আছে তরকারি
ভালো হয়েছে।
उसका ही बना रही हूँ।
मेरा
अभी बिमला दीदी लाइव कर रही है। बोलो कितने का है?
200 300।
10 10 का 50, 10 का 50।
हाँ, 10 का 50।
सेल कर रही है, सेल कर रही है मेरी बहन, सेल कर रही है।
ले ले थैलो ले। हाँ, तेरा तो टाइम, मेरा तो चार घर करना ही है। मैं सीधे आपके घर में लेट हो गया बोल के मैं सीधे इधर आई।
हाँ दो दो डांटो डांटो।
बहन तो मेरी है ना।
वो इतना सोचती है मेरे लिए, मैं सोचती हूँ, मैं सोचती हूँ ये लोग मेरे
তো এইগুলো এখন ওদেরকে দিয়ে দিলাম। हाँ वही तो।
क्या बोलते हैं आपके लैंग्वेज में, क्या बोलते हैं?
लिए कुछ नहीं सोचते।
किसको?
ओ दीदी तो दीदी है।
दीदी बोलती है। हाँ।
वो
Good afternoon Sensation family. ঘড়িতে বাজছে এখন 4:45। এই জাস্ট অফিস থেকে ফিরলাম। আজকে সকাল থেকে তো কোনো রকম কোনো ব্লগ হয়নি, আর সকালবেলা একটু তাড়াহুড়ো চোটে গোপ্রোও লাগানো হয়নি যে মোটো ব্লগিং করব। তো দেখি আজকে তো আবার ম্যাডাম বলছে লাইভে যাবে, লাইভে যাবে। ব্যাডমিন্টনও এখনও চারজন হয়নি যে আমরা ব্যাডমিন্টন খেলবো, দেখা যাক কী হয়। আর আজকে তো 1,77,000 ফ্যামিলি মেম্বার আমাদের হয়ে গেল, নাম্বারটা অনেকটাই বড় আমাদের কাছে। সবাইকে আরও একবার thank you আমাদের পাশে থাকার জন্য, এইভাবেই আমাদের পাশে থেকো এটাই চাইবো। এসছেন আমাদের
বই কোথায়, ব্যাগ কোথায়?
ব্যাগ নিয়ে যায় না তো এখন কলেজে, ও কলেজে পড়ে, ও সবসময় একটা খাতা আর একটা পেন।
এই জন্য তোমার সঙ্গে
তো এখানে এখন সবাই মিলে চায়ে বসেছি, চায় পেয়ে চর্চা চায় বন্যা নিয়ে কে কি দেখলো, কি কি দেখলে বলো?
চায় পে চর্চা হচ্ছে এখন। সত্যি তাই, আমি অনেক কিছু দেখলাম, বন্যা দেখেছি, মহামারী দেখলাম, যুদ্ধ দেখলাম, কোভিড
মহামারী কোথায় দেখলি?
কোভিড,
মহামারী দেখো নাই?
ও মহামারী,
মা গো মা, যুদ্ধ দেখলাম, তারপরে ইয়ে
হ্যাঁ।
এই বাংলাদেশের পরিস্থিতি দেখলে।
বাংলা এটাও একটা দেখছি আর কি, ওই আর কি।
কোথায় যে দাঁড়াবে বাংলাদেশে।
তারপরে সব থেকে বড় 1999 থেকে 2000 হতে দেখলাম, অনেক কিছু দেখলাম।
হুম হুম বলো এবার তোমার আজকে।
এখন কথা বলতে বলতে কোভিডে ফিরে গেছি আমরা।
হ্যাঁ,
মা এখন মায়ের এই তথ্যটা সত্যি করে এই 3 বছরে আমাদেরও জানা হয়নি ঠিকঠাক করে, কেন কি ওই সময় এমন একটা সিচুয়েশন গেছিল, আর তোমাদের সাথেই বা কি শেয়ার করবো
পালিয়ে গেছিল অ্যাম্বুলেন্সের নাম।
সেটা পরে।
আমার তো জ্বর হয়েছিল, সবারই জ্বর হয়েছে বাড়িতে, আমারও জ্বর হয়েছে।
পুরো সেন বাড়ি জ্বর হয়েছিল, এক্সেপ্ট
তখন পম্পির মায়ের আবার সেই দিন কাজ ছিল, কাজে আমাকে চন্দন বারবার বলেছে তুমি নিচে যাবে না, আমি তবুও অনেক দূরে একটা চেয়ার পেতে বসেছিলাম, উপরে বসতে পারছিলাম না, মনে হচ্ছে নিচে যাই। অনেক দূরের থেকে দেখলাম ওর কাজটা, কাজ টাজ হয়ে গেছে সবার, ওই 5 জন ব্রাহ্মণ বাড়ির কজন সব মিলে খেয়েছে। খাওয়া দাওয়ার পর উপরে গেছি, তারপরে দিন বোধহয় না, তারপরের দিন আমার তখনও জ্বর, তারপরের দিন সবাই দেখছি বারান্দায় মিটিং করছে, সুমন এসেছে, ওর কাকা, পম্পির কাকা, তারপরে একজন ডাক্তার, আরও কে কে এসেছে, সমানে কানে আসছে যেন কি এই না না দিয়ে আসো না। আমি তো তখন সুস্থ, আমার মনে হচ্ছে যেন কোথায় দেবে আমাকে। আমি ওই সমস্ত
সুস্থ, এদিকে অক্সিজেন চলছে,
হুম।
অক্সিজেনটা তোরা তো মায়ের দেখে আমাকে দিয়েছিস,
অক্সিজেন। এ মা, 74 অক্সিজেন লেভেল নেমে গেছিল, মনে নাই তাহলে কিছু
না না, হ্যাঁ তোমার তো কমে গেছিল বলেই তারপরে। হ্যাঁ।
আমি ওইগুলো তো তখন বুঝতে পারি না কি যাই
বুঝতে পারোনি। আর বিছানায় টয়লেট হয়ে যাচ্ছিল, এ বা
না তো
হুম।
কিছুই মনে নেই।
জানি না। নিয়ে তারপরে তো শুনছি, শুনে যখন বুঝলাম যে একবারে ফাইনাল, এবার আমাকে অ্যাম্বুলেন্স খবর দিয়েছে, আমি তখন তাড়াতাড়ি সিঁড়ি থেকে নেমে নিচের ঘরে চলে গেছি।
হুম,
আর ওরা আমাকে ডাকতে এসে দেখছি পাচ্ছে না, মা কোথায় গেলো, মা কোথায় গেলো, জোরে ডাকছে, নিচে বলছে হ্যাঁ। তারপর তুমি গেছো, তুমি বলে যাওনি। এটা আমি বলছি কেন, আমি তো সুস্থ, আমি নিচে আসলে কি হয়েছে? তারপর তো আসলাম, আমার তো ইচ্ছা নেই ইয়েতে যাওয়ার, হসপিটালে যাওয়ার। তারপরে তো নিয়ে গেল সে অনেক দূর। হ্যাঁ,
রামপুরা, এটাও ভুলে গেছো?
না, এখানে আমি একটা কথা বলে রাখি যে ওই প্রথমে তো আমরা ট্রিটমেন্ট শুরু, মানে আমাদের এক সাবস্ক্রাইবার বলো বান্ধবী বলো, সে ছিল চেন্নাইয়ে, সে আমাকে বললো যে অরিন্দম দা আমি তোমাকে ওষুধগুলো করে দিচ্ছি, এর কোনো সাইড এফেক্ট নেই, কাকিমার যা সিমটমস আমার মনে হচ্ছে কোভিড, তুমি এগুলো চালু করে দাও। তার ততক্ষণে আমি ওগুলো চালু করে দিয়েছিলাম। এইবার মুশকিলটা হচ্ছিল প্রথম দুদিন ঠিকঠাক ছিল, তারপর দিন থেকে ওই অক্সিজেন লেভেল কমতে শুরু করে। অক্সিজেন পুরো দিয়ে মোটামুটি 80-84 এরকম হচ্ছিল, কিন্তু নেক্সট ডেতে সারা রাতে আমি ঘুমাইনি, আমি ওই বসে বসে 2 ঘন্টা অন্তর অন্তর দিয়ে তারপরে লাস্টে গিয়ে পম্পিকে বললাম যে আমি আর পারছি না, এবার গিয়ে তুমি দেখো। তার কারণে সারা রাত জেগে আছি আর অক্সিজেন লেভেল কিছুতেই উঠছে না। তারপর আমরা ওই যেটা মা বললো, এইবার মুশকিলটা ছিল মাকে তার আগের দিন গিয়ে কোভিড টেস্ট করা হয়েছে, সেখানে এসেছে কোভিড নেগেটিভ। কোভিড নেগেটিভ আসার জন্য কোনো হসপিটালে ভর্তি নিচ্ছিল না। তখন সুমনের এক বন্ধুর কোনো এক আত্মীয়র একটা ইয়ে পাওয়া গেছে, তো ওরা আমাদের বলেছিল আমাদের কোনো প্রবলেম নেই, তোমাদের যদি কোনো প্রবলেম না থাকে, কারণ এটা কিন্তু পুরোটাই কোভিড ওয়ার্ড, 11টা পেশেন্ট থাকবে, 11 জনই কিন্তু কোভিড পজিটিভ, তো তোমাদের যেহেতু নেগেটিভ আছে সেই জন্য তোমাদের উপর পুরোটা। তো আমরা তখন অগত্যা আর কোনো ইয়ে নেই দেখে তখন ওই রামপুরহাটে ওই হসপিটালে ভর্তি করেছিলাম মাকে।
যেতে আমার তখন টয়লেট পেয়েছে অ্যাম্বুলেন্সের মধ্যে।
হুম,
আমি বাহাদুরকে বললাম, বাহাদুর আমাকে ধরে নিয়ে গেল। বাবা, সেটা এমন জায়গায় গাড়িটা দাঁড় করালো, নিচের দিকে একদম ইয়ে
হুম।
ডাউন।
সে তো আমি তখন অন্ধকারে বুঝতে পারিনি। তারপরে বসতে গিয়ে আমি গড়িয়ে পড়েছি। তাড়াতাড়ি বাহাদুর দেখেছে, তখন বাহাদুর তুলতে এসেছে, তার মধ্যে আমি উঠে গেছি।
হুম
হ্যাঁ, উঠে গিয়ে তারপরে আমি চলে এসেছি। নিয়ে চলে এসে আবার উঠেছি, নিয়ে আমাকে একটা কেবিনে দিয়েছে, ছোট্ট মতন একটা কেবিন, খাটে বসা, খাট আছে একটা, আর নানান রকম ইয়ে দিয়ে রেখেছি।
হুম
কেবিন মানে সব পেশেন্টরাই একসাথেই ছিল। এবার মা যেহেতু নন কোভিড
আমি আলাদা।
হুম
ছিল, তো মাকে ওরকম একটা কাঁচের ইয়ে করে ঘরের মতন, মানে একটা পার্টিশন দিয়ে তার মধ্যে রেখেছিল।
হ্যাঁ, মানে এই যে এরকম কাচের সব ওই দিকটা, আমি এই কাচের এই দিকে, আবার এই দিকে কাচ দরজা। আমি শুধু বসে বসে সবকটাকে দেখতাম। যা আমার মনে হচ্ছে আমি তো সুস্থ, আমি বসে আছি। আর ডাক্তার সবাইকে দেখতো, আমাকে বলছে কাকি কি কি করছো, মানে জানলা দিয়ে দেখতে পেয়েছে ও, কাকি তুমি কি করছো?
হুম।
আমি বলছি না কিছু করিনি, আমি দেখছি। বলছে শুয়ে পড়ো, শুয়ে পড়ো শিগগিরই। নিয়ে আমি শুয়ে পড়লাম, কিন্তু আমি তো শুতে পারছি না, আমার কেবল মনে হচ্ছে আমি সব কটাকে দেখি। ওদিকে বাঁটছে এক একজনকে, ওকে বলছে তুমি, একজনকে বলছে তুমি এইটা করো, কি খাও না কি একটা বলছে ওষুধ বা কিছু খাবে না, সে তার সঙ্গে ইয়ে করছে, তাকে চড় থাপ্পড় মেরে ওষুধ খাওয়াচ্ছে। তারপরে একটা মরে গেছে, এটাকে প্যাক করছে, শুধু নাকের মুখের এই জায়গাটা শুধু একটুখানি খোলা রাখছে, সব প্যাক। এই যে প্যাক করছে আমি বসে বসে দেখছি ওগুলো, নিয়ে বের করে নিয়ে যাচ্ছে। তারপর তো আমি তো আছি ওর মধ্যে, আর ডাক্তারকে বলছি আর কদিন থাকবো, আর দুদিন, আর দুদিন থাকলেই হয়ে যাবে। এরকম করে করে আমাকে 11 দিন রাখলো। 11 দিন পর আমি বাড়ি আসলাম।
এইখানে আমি একটা কয়েকজনের মানে এতদিন পর কথাগুলো উঠে এলো বলে বলছি যে ওই সময় যে সবাই মিলে রাত্রেবেলায় গিয়েছিল, কাকু, টাকুল, বাহাদুর, আরেকজন কে ছিল, রাহুল। রাহুল আমি মানে ওরা আমরা গাড়িতে গেছিলাম, তখন আমরা ওখানে রাত মানে সারাদিন ছিলাম। আর রাহুলের দান তো মানে সে অনবদ্য। ওই সময় ও শুধু আমাকে বলেছিল আপনি এই যাতায়াত নিয়ে টেনশন করবেন না, আপনি ওদিকটা দেখুন, আমি আছি। ও বাইরে বাইরে, ওকে আর ঢুকতে দিতাম না ভিতরে। আর দ্বিতীয় কথা হচ্ছে এদের বাড়িতে তো ওরকম তখন ওই পরিস্থিতি, তার মধ্যে ডাক্তার বলেছে যে এখানে খাবার যদি খায় তাহলে কিন্তু সার্ভাইভ করবে না, তোমাকে বাড়ি থেকে খাবার আনতে হবে। তো প্রতিদিন সকালবেলায় ওই রান্না করে দিত বানি কাকিমা, পম্পি, এরা সব দেখে সমস্ত মায়ের তিন বেলার খাবার, এই সমস্ত আমার রাহুলের দুবেলার খাবার, এই সমস্ত প্যাক করে দিত। আর আমি 7টার মধ্যে ওখান থেকে বেরিয়ে যেতাম। আর মাকে বলিনি যে আমি প্রতিদিন বাড়ি আসছি, মাকে যখনই দেখতে যেতাম আমাকে দুবার ঢুকতে দিত। মাকে বলতাম আমরা এখানে একটা হোটেলে আছি, খাবার দাবার লালটু কাকু খাবার দাবার সকালবেলা এসে দিয়ে যাচ্ছে, সেইটা নিয়ে আমরা আসছি। আর এমন অবস্থা যে ওই সময় যদি আমার কোভিড হয়ে যায় বা রাহুলের কোভিড হয়ে যায়, ওদের বাড়ি বা আমাদের বাড়ি কেউ জানে না মা কোথায় আছে। ওই জন্য মানে 3টে করে মাস্ক পরতাম, নর্মাল যে সার্জিক্যালগুলো, তার উপরে কাপড়ের মাস্ক, তার উপরে মাথায় টুপি, হাতে গ্লাভস, এই সমস্ত পরে গিয়ে ভিতরে মায়ের সঙ্গে দেখা করতে যেতাম। আর বাইরে বেরিয়ে এসে এই স্যানিটাইজারে চান করার মতো অবস্থা। তো একদিন আমাকে ওই রকম করতে দেখে ডাক্তারটা আমাকে ডাকছে, বলছে এদিকে এসো, বলছে আমি কতগুলো পেশেন্ট ঘাঁটছি, এইটা নিয়ে আমার 7 নম্বর নার্সিংহোম, আমি এই 7টা নার্সিংহোমে শুধু কোভিড পেশেন্টই দেখছি, আর শুধু একটা N95 mask পরে ও আর ওই চোখে একটা বড় ইয়ে পরে বসে আছে। বলছি দেখো যত ভয় পাবে, মানে এটা সেই সাপের ছোবলের মতো, যদি পিছনে যায় তাহলে তোমাকে ছোবল মারবেই, অতএব ভয় পেও না, যতটা প্রিকশন নেওয়ার, মানে এক্সট্রিম কিছু করতে যেও না, যতটা প্রিকশন নাও, যদি এটা হওয়ার হয় তাহলে হবেই। তো যাই হোক, তো আমার খুব ভাগ্য ভালো যে ওই অবস্থাতে মানে ওই দিনে দুবার করে ওই রকম 11টা পেশেন্টের মাঝখানে আমি ঢুকতাম, তারপর ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে তারপরে বাড়ি আসতাম, তবুও আমার কিছু হয়নি তখন। এটা মানে ঠাকুরের অনেক কৃপা ছিল হয়তো।
আর কি, এইভাবেই চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে আমি বুঝতে পেরেছি যে আমার কোভিড হয়েছে, কেননা তখন আমার হাত পা কাঁপতো, মাথার চুল উঠে যাওয়া শুরু করলো, তারপরে কোনো কিছু হাঁটতে যাব, হাঁটতে গেলেও মনে হয় যেন আমি একটু পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, এরকম অনেক দিন এইটা ছিল। মরার ঘর থেকে বেঁচেছি। আমি আবার সোনুকে বলতাম, সোনু, সোনু মানে আমার ভাইয়ের ছেলে, ও ডাক্তার, ওকে বলতাম সোনু আমার এরকম হচ্ছে কেন, হাত পা কাঁপা, তারপরে কি ইচ্ছু খেয়ে যতই দিচ্ছে আমার মনে হচ্ছে আরও খাই, আমার খাবার দেখলে মনে হচ্ছে যেন, বলছে তুমি তো কি বলো তো, আমি কি কোভিড যুদ্ধ জয়ী, তুমি যুদ্ধ করে বেরিয়ে এসেছো, কেউ বেরোতে পারে না, সুতরাং তোমার এটা এখন 6 মাস 1 বছর এই জিনিসটা তোমার থেকে যাবে, আস্তে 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 তুমি ঠিক হবে।
তো যাই হোক, এই ছিল হচ্ছে গিয়ে স্টোরি।
আমার খাবার দিত তখন যা মনে হতো না, তুই বিশ্বাস করবি না, আমার মনে হতো ভরে ভরে খাবার।
সবাই মিলে।
সকালবেলা কাকু চা দিয়ে যেত, কোথা দিয়ে যে খেতাম আমি এখন সেটা ভাবি।
এই কোভিডটা বোধহয় আমরা কোনোদিনও ভুলতেই পারবো না। মানে অনেক ফ্যামিলির সাথে আমাদের ফ্যামিলিও এমনভাবে সাফার করলো, মানে কোভিডের নাম উঠলেই ওই মুহূর্তটা তো মনে পড়েই, মায়ের কথা তো মনে পড়েই আজও।
না।
তো আর তাছাড়াও এমনিও যেভাবে আমরা ওই দিন সেকেন্ড স্টেজটা পার করেছি, দুটো ফ্যামিলি মানে সেন ফ্যামিলি ভৌমিক ফ্যামিলি একসাথে, দুটো বাড়ির এইদিকে মায়ের এরকম অবস্থা, আর এই বাড়িতে তো সবাই কোভিডে, আমরা মিনস এই বাড়ির সবাই কোভিডে আক্রান্ত, এক্সেপ্ট ঠাকুরের কী লীলা ছিল জানি না, হয়তো আমাদেরকে সবটা সহ্য করতে হবে বলে আমাদেরকে দেয়নি। আমি, অরিন্দম আর মিমলি, আর কোথায় গুনগুন বাকি ছিল নাকি, ওদিকে গুনগুন, বাকি পুরো ফ্যামিলি পিসি থেকে শুরু করে সবার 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 কোভিডে আক্রান্ত, কম বেশি সবাই কোভিড, ওই একই সময় পুরো বাড়ি।
হুম।
সেখানে কিন্তু মিমলিও ছিল, আমরাও ছিলাম, আমার মনে আছে। আর পুলক ছিল আমাদের সাথে, যে কোভিড হয়নি আর কি। আর পুলক সেই এরকম বড় বড় ইয়ের জারগুলো আনতো, কি বলে ওটাকে,
হুম, স্প্রে করে।
কি স্যানিটাইজারের, ওইগুলো দিয়ে, আর একটা সেই স্প্রে মেশিন বড়, মানে এরকম বড় স্প্রে মেশিন, ওইটা দিয়ে পুরো বাড়িটাকে আমরা ওই করেছিলাম আর কি, স্যানিটাইজ করেছিলাম।
স্প্রে।
মানে সে কি যে বিভীষিকা দিন গেছিল, তো সে তো আছেই আর কি।
স্যানিটাইজারের দাগ এখনো বাড়িতে আছে, প্রত্যেকটা আলমারিতে
হ্যাঁ, আলমারি ছুটে চটে গেছে।
হুম।
একদম। হ্যাঁ, সাদা সাদা দাগ দাগ হয়েছে আলমারি।
সেই রাতে কি করলে তুমি, যে রাতে আমরা খবর দিতে পারিনি, মা চলে গেল?
ওরে বাবা, সেই রাতটা তো ওই জন্য আমার আরো বেশি হয়েছে। তোরা তো চলে গেলি, মিমলি একা, তিন্নি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে গেল। তারপরে আমরা তোরা আসছিস।
আমি শুধু তিন্নিকে বলেছিলাম তুই রুটিটা করে মিমলিকে খাইয়ে দিস, আমি তা করতে করতে এসে যাবো, তারপরে আমি দেখবো।
হ্যাঁ, না আমি আবার বললাম আর দুটো দুটো চারটে করে রাখ, ওরা কখন না কখন আসবে, চারটে রুটি করা থাকলে এসে খেয়ে শুয়ে পড়বে। ও চারটে রুটি করে গেছে, আমি পরিষ্কার করতে হবে না, কালকে ধাপু এসে করবে। আর তুই চারটে রুটি ঢাকা দিয়ে রেখে দে, তরকারি তো করাই আছে। তারপরে তিন্নি তো চলে গেছে, আমার আর ঘুম আসছে না। আমি শুধু দেখতে যাচ্ছি মিমলি একা চিৎপাত হয়ে শুয়ে আছে, মশারি টানানো নেই, কিছু নেই, আমার আর ঘুম হচ্ছে না। একবার ওকে দেখছি, একবার বারান্দায় যাচ্ছি, এই বোধহয় তোরা আসছিস, এই বোধহয় তোরা আসছিস। আমি অনেকবার তার মধ্যে ফোন করেছি, চন্দ্র বলছে এই আসছি, এখনই আসবো, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আমি আসবো। নিয়ে তারপরে আমার ঘুম হচ্ছে না, আমি শুধু পাইচারি করছি বারান্দা আর মিমলি, বারান্দা মিমলি, কিছুতেই ঘুম আসছে না। তারপরে আমি সমানে ফোন করছি, ও চন্দনকে ভালো আছে, ভালো আছে, আমরা যাব, এই যাব, কিছুক্ষণের মধ্যে যাব, সব ঠিকঠাক করে যাব। ও শুধু এই কথাটা বলছে। আমার কেবল মনে হচ্ছে 3টে 3:30 বাজছে, 4টে বাজছে, তাও না। তখন আমি কি করলাম,
টাকুলকে ফোন করলে।
তখন আমি না টাকুলকে না, আমি ওর মায়ের ফোনে ফোন করেছি। আমি জানি ওর মায়ের ফোন, টাকুলের ফোন তো আমার কাছে নাই।
হুম
আমি বলছি, ওই ফোনটায় আমি ফোন করেছি, ধরেছি টাকুল।
হুম
টাকুলকে বলছি, টাকুল তোর জেঠিমা কেমন আছে? তখন টাকুল বলছে তুমি জানো না? আমি বলছি না তো, জেঠিমা তো কালকে রাতেই মারা গেছে। আমি ঠিক আছে তুই রাখ। ও রেখে দিয়েছে। আর আমি কোনো কথাই বলতে পারিনি ওর সঙ্গে। তারপরে তো আমি বারান্দার সোফাটায়, আমার তখন চান টান হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে চান টান করে নিয়েছি, নিয়ে সোফাটার উপরেই বসে রইলাম। তারপরে তিন্নি মিষ্টি আসলো, তখন 5টা হবে, তিন্নি মিষ্টি আসলো। ওরা তো আগেই জানে, ওদের ফোন করে দিয়েছিলি।
হুম।
নিয়ে ওরা, আমি বলছি জানিস মারা গেছে, বলছে হ্যাঁ মেজদা ফোন করেছিল, তা অত সকালে আর তোমাকে বলিনি, ভাবলাম এই এখন এসে বলবো। আমি বলছি না, আমি এইরকমভাবে জানতে পারলাম, তারপর তো জানলাম।
তারপর তো আমি চন্দনকে ফোন করলাম যে তুই এসে মিমলিকে নিয়ে যা, মিমলিকে নিয়ে গিয়ে দেখা, কারণ ওর মা বারবার করে বলছিল, প্রত্যেক দিন খাওয়াতাম বসতাম আর তখনই ফোন করতো, একবার আয় মিমলি, একবার আয়, একবার আমাকে দেখা দে, একবার আমাকে দেখা দিয়ে যা মিমলি। তা বলছে হ্যাঁ কালকে যাব, আবার বলছে না পরশু দিন যাব, এই করে করে তারপরে যাওয়া হয়নি। আমি বললাম তুই নিয়ে যা, নিয়ে গিয়ে দেখা। তারপরে তো ও নিয়ে গেল, নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে এলো।
এই একটা কারণে এই সমস্ত কথা আমরা আর তারপর থেকে তুলিনি, আমিও তুলিনি, একদমই আমি নিতে পারে না একদম। যাই হোক, আজকের এই আনন্দের একটা দিনে, মানে এরকম একটা মাইলস্টোন আমরা পার করেছি, সেই দিনে এইরকম একটা কন্টেন্ট, মানে এগুলো তো কথায় কথায় কথা বেরিয়ে আসে। তো জানি এই সমস্ত মানে মানুষের সুখের সময় তো অনেকে সঙ্গে থাকে, বাট আসল বন্ধু তারাই যারা মানুষের দুঃখের সময় থাকে। তো আমরা তোমাদের সেরকমই মনে করি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই পুরো ঘটনাটা। তো আশা করি তোমরা বুঝবে। এখানে হচ্ছে লাইভের শেষের ঘরের অবস্থা।
হ্যাঁ, তো আজকে লাইফটা খুব একটা সাকসেসফুল গেল না, মানে সাকসেসফুল গেল না মানে আমি নিজে পুরো 100% দিতে পারিনি, আমার মানে খুব ডাউন হয়ে আছি, তো ওই জন্য একটুখানি ইয়ে গেছে। যাই হোক, কালেকশনস খুব ভালো ছিল নো ডাউট, বাট আমি নিজের হয় না মানে নিজের পারফর্ম করতে পারিনি 100%। যাই হোক, তোমরা যদি দেখেছো তো খুব ভালো কথা, যদি মিস করে গিয়ে থাকো অবশ্যই গিয়ে কিন্তু কালকে লাইভটা দেখে এসো। খুব দারুণ দারুণ রিজনেবল কিছু প্রাইসে খুব দারুণ দারুণ কিছু কালেকশনস ছিল কিন্তু।
নিয়ে নিয়েছি আমার ফেভারিট ডিনার আইটেম। তো চলো আজকের মতো দিন এখানেই শেষ। কালকে তো আবার একটু লেটে অফিস যাব, তার কারণ অফিসে কয়েকটা মিটিংও আছে, আর তারপরে কিছু প্রোগ্রামও আছে অফিসের। তো সেই সব করে রাত্রে ফিরতে ফিরতে প্রায় 10টা হয়েই যাবে। 9টা প্রতিবার বলে 9টা অবধি, 9টা 9:30 অবধি হয়, তারপরে বাড়ি। এই হচ্ছে গিয়ে ব্যাপার। অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকের ব্লগটা কেমন লাগলো। একটু মনের কথা সবার বেরিয়ে এসেছিলো, দেখতেই পেয়েছো, তো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, আরও একবার তোমাদের সবাইকে আরও একবার thank you যে আমাদের পাশে থাকার জন্য, এইভাবেই সাথে থেকো, এটাই কামনা করি। তো এই অবধি যদি ব্লগটা দেখছো তাহলে আশা করছি ব্লগটা ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটা একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের সাথে জানিয়ে দিও। আর এখনও যদি সেন্সেশনের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সেন্সেশনের ফ্যামিলি মেম্বার হয়ে যেও। Thank you for making us a part of your day বলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সঙ্গে থাকো, দেখতে থাকো সেন্সেশন। Good night.